আসসালামু আলাইকুম। আমরা মাইনুকা অনেক সুন্দরভাবে প্রত্যেকটা অনুষ্ঠানের কাজ দক্ষভাবে করে মাশাআল্লাহ। স্বাদের দিক দিয়ে যেমন, কালারের দিক দিয়ে তেমন। যাই হোক আলহামদুলিল্লাহ, এই আয়োজন রয়েছে আমাদের মোফাজ্জল কাহার ছেলের সুন্নতের খাতনা। মোটামুটি একটা সুন্দর পরিবেশ হয়েছে নয় পাঁচ দুই হাজার পঁচিশে। সুন্দরভাবে সবাইকে আমি ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করছি। যাই হোক আমাদের সুবাকা মাশাল্লাহ, আর আমাদের বড় ভাইরা আছে মাশাল্লাহ, তা ইসলাম ভাই, আমির হোসেন ভাই, এরকম যারা আছে প্রত্যেককে নেওয়ার চেষ্টা করি। এলাকার মধ্যে যারা আছে, জমশেদ ভাই, আমি আছি অবশ্যই দেখি ছাদের উপরে আবার যাইতেছি। নিচে গেছিলাম, বড় ভাইয়েরা নব ভাইয়েরা বন্ধু বান্ধব নিয়ে খাবার জন্য রেডি হয়েছে, খাইবো তারা মাশাল্লাহ প্রত্যেকেই। ইমরান খা দিয়ে যাচ্ছি মাশাল্লাহ মাশাল্লাহ, সবার জন্য রইল শুভকামনা। বড় ভাই প্রবাসী অনেক দেশে আছে, হ্যাঁ এখানে তো জিএম ভাইও আছে, বড় ভাইও আছে, প্রত্যেকের জন্য রইল শুভকামনা। আসলে মিউজিক ছাড়া দেওয়ান লাগে, বিভিন্ন হিন্দি বা বাংলা মিউজিক দিলে কপিরাইট আসে। আমাদের জেলা সেক্রেটারি আছে বা নেতৃবৃন্দ আছে, ছোটো ভাই আলিফ। আমি আসলে প্রত্যেকের জন্য শুভকামনা জানাই, প্রত্যেকের প্রতি ভালোবাসা জানাই। সবাই ভালো থাকুক, যার যার অবস্থান থেকে সবাই নিয়ে একটা ভিডিও করি, ক্যাপচার করি। মূলত উদ্দেশ্যটা হয়েছে সবার স্মৃতি রাখা। এই হচ্ছে মজল কা মজল কার আজকে ওনার ছেলের সুন্নতের খাতনা। মোটামুটি অনেকের নাম আমি আসলে বইলে শেষ করতে পারতাম না। মোটামুটি যাদেরকে পাইছি প্রত্যেককে আমি আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। একটা সামাজিক অনুষ্ঠান, হ্যাঁ ছোটো ভাই কামাল, একটা সামাজিক অনুষ্ঠানে আসলে যেভাবে সবাইকে একই ক্যামেরার মধ্যে বন্দি করা যায়, আর আলাদা কোনো মিউজিক ভয়েস দিয়া কেউকে বড় করে কেউকে ছোটো করে দেখার দরকার নেই। প্রত্যেকে আজকের জন্য মেহমান কা দাঁড়ায় রয়েছে, হানিফ কা দাঁড়ায় দেখতেছে কীভাবে মানুষের উপরে আসা যাওয়া হইতেছে, একটু সেবামূলক কাজ করতেছে। কার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন জানমাল ভালো রাখে। সজীব ভাই, এ সজীব ভাই সাথে যান, উপরে যান, আরে আবার তাকান কে লিগা। মাশাআল্লাহ, সজীব ভাইটা ধমকি দিয়ালাম। এই হচ্ছে আমাদের শরীফপুরের হেলালকা বড় ভাই, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে দায়িত্ব পালন করতেছে। হানিফ খান নাতি, সবাই দোয়া করবেন বাইকনার জন্য, আমরা বাইকনা আমাদের জেলা বাস মালিক সমিতির সেক্রেটারি হানিফ খার নাতি, মেয়ের ঘরের মাশাআল্লাহ। হানিফকা উপরে যাইতেছে, মোটামুটি মেহমানদের খাবার দাবার ক্যাপচার হয়ে গেছে উপরে। হানিফকা যাইব, নিজের খাবার খাইব। আমি আবার একটা স্টেজের কাছে এসে সবার কাছে একটা শট নিলাম। এই হচ্ছে ছাদের উপরে চলতেছে অনুষ্ঠান, মোফাজ্জল খার ছাদের উপরে।
ভিডিও আসলে কিছু মিউজিক টিউজিক দিলে, কিছু আলাদা অ্যানিমেশন লাগাইলে বা কোনো ইয়া করলে ভিডিও সুন্দর হয়। আসলে ভিডিও ন্যাচারাল দেওয়ার উদ্দেশ্য রয়েছে ভিডিও যখন কপিরাইট না আসে, কারণ ভিডিওটা দিলাম, একটা ভিডিও দিলে যদি এক সপ্তাহ পরে কপিরাইট আয় পরে, আমাদের আমেরিকান সালাউদ্দিন কা কা ডা গেছিলো, ডা থেকে মাত্র আইসে। তাই ব্যাপার হচ্ছে এই বিভিন্ন মিউজিক টিউজিক দিলে অনেক সময় কী হয়, কপিরাইট চলে আসে। কপিরাইট চলে আসলে ভিডিওটা এক সপ্তাহ বা বাহাত্তর ঘন্টার পরে ভিডিওটা কারণ লাগে, যার কারণে ভিডিও যেন কারণ না লাগে, নিজস্ব ভয়েস নিজস্ব ক্যাপচার, এই জন্য দিতেছি। কারণ কপিরাইট আইলে ভিডিওটা বাহাত্তর ঘন্টার মধ্যে ডিলিট করতে হইব, তো ডিলিট যদি করে লাই লাভ নাই। এই জন্য আমি একদম নিখুঁত শাওন ছোটো ভাই, এজন্য চেষ্টা করি একদম ন্যাচারাল এবং সবাই নিয়ে একটা বিনোদনমূলক কোনো গান বাজনা দেওয়া যেত না। গান বাজনা দিলে তো আবার অনেক সময় এই আমাদের সমাজে বিভিন্ন ওলামা কেরামরা আছে, হুজুরের সহ পরে তারা তো আবার কইব যে হেদায়েত ভাই ভালো না। এই জন্য মিউজিক টিউজিক দিলাম না, একদম ন্যাচারাল একটা ঘরোয়া পরিবেশে সবাইকে এখানে একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে যে এই সুন্নতের খাতনার, এই জন্য সবাইকে নিয়ে নিলাম। হানিফকা বসছে খাবারের জন্য, সাথে সজীব ভাই আছে, পরিবারের সবাই নিয়ে বসছে আলহামদুলিল্লাহ। বাদ আমাদের মেম্বার সাহেব আইতেছে অনুষ্ঠানে খাবারের টাইমে। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলের দীর্ঘায়ু কামনা করি। আমার এই ভিডিওটা যাদেরকে যাইব প্রত্যেকে দয়া করে একটা করে শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো যারা এই ভিডিওতে আসছিল বা যাদেরকে ভিডিওতে ক্যাপচার করছি সবার কাছে ভিডিওটা যাইব আর এই অনুষ্ঠানটা সবাই দেখতে পারবো। আর যাই হোক, কারো কাছে দ্বিমত থাকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ।